চুলকানি রে, একটু চুলকাইছিলাম ভাই, হঠাৎ করে খাদ্য নিয়ে উঠছে যে শরীরের মধ্যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়াই। এতক্ষণ তো আপনারা দেখলেনই কি করলাম, চুল খাদ্যছিলাম, চুলকানি, শরীরে চুলকানির সমস্যা। তো আজকে কয়েকটা কথা কই আপনার করে, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, ঠিক আছে? আমি যতগুলো ভিডিও বানাই প্রতিটা ভিডিও কিন্তু সচেতনতামূলক, যাতে করে আপনাদের জীবনটা একটু সুন্দর ও ভালো এর লেগে কিন্তু আমি ভিডিওগুলো করি। তো আজকের যে সমস্যাটা হচ্ছে খাদ্যনি বা চুলকানি যে সমস্যাটা, এটা কিন্তু কম বেশ সবারই হয়। বাচ্চা হলে তো আমরা যারা বড়রা আছি তারপর চুলকানি হলে কিন্তু আমরা মানে নিজেরা একটু কন্ট্রোল করে রাখতে পারি যেভাবেই হোক, কিন্তু বাচ্চা হলে বাচ্চাদের হাতে বা শরীরের মধ্যে সমস্যা হলে কিন্তু তারা সামালতে পারে না, তারা কিন্তু কান্নাকাটি করে বেশি। কী করবো, ছোটো মানুষ, সেই বুঝ ক্ষমতা তাদের তো হইছে না। তো আমরা অনেকে একটা জিনিস করি কি, যে একটু চুলকানি হয়েছে, একটু দাউদের মতো চুলকানি, চুলকানি কিন্তু অনেক ধরনের আছে, বিগ হাউস আছে, একজিমা আছে, চুলকানি আছে, কত ধরনের সমস্যা না মানুষের স্কিন ডিজিজের সমস্যা। তো যাই হোক, এখন চুলকানি হইলেই হুট করে কিন্তু কোনো ওষুধ খাওয়ান যেত না, হুট করে কোনো ওষুধ খাওয়ান যেত না ভাই। প্রথমে আমি কই লইতেছি, আমি কিন্তু কোনো ডাক্তার না ভাই, কেউ আমার আবার ডাক্তার মনে করেন না। কিন্তু এই যে চুলকানিটা, এই যে খাদ্যনিটা, মানে কি কয়াম ভাই, মানে এই যে কষ্টটা, এই কষ্টটা কিন্তু আমিও পার করছি এক সময়। রাইতে ঘুমাইতে পারছি না, খাদ্যনি ঠেলা, মনে করেন যে কাপড় পরলে কাপড়ের ভিতরে খালি খাজ্জা, পুরো শরীরে খাজ্জা খালি। তো এই খাজ্জানি চুলকানি থেকে বাঁচার একটা মাত্র উপায় হয়েছে কি, পরিষ্কার পরিচ্ছন্নতা ভাই। আপনি মনে করেন আপনার শরীরে অ্যালার্জি, অ্যালার্জির সমস্যাটা কম বেশ সবারই থাকে। মনে করেন যদি আপনার অ্যালার্জির সমস্যাটা হয়, তাহলে কি কি খাইলে, মানে কি কি খাবার খেলে আপনার অ্যালার্জির সমস্যাটা হয়, এই খাবারগুলো আপনার এড়ায় চলবেন। কোন সময় এই খাবারগুলো খাইন না যায়, কোনো সময় না। তারপরে আর যেগুলো আপনি অ্যালার্জি ছাড়া, অ্যালার্জি ছাড়া যেগুলো চুলকানি আছে, যেমন দাঁত, একজিমা, গুটি গুটি এরকম আছে শরীরের মধ্যে, তো হুটহাট করে আপনার কোনো ওষুধ খেন না যায়, কোনো মলম টলম লাগাইন না যায়, বড় ডাক্তারের কাছে যাইবেন। ভালো একটা স্পেশালিস্ট ডাক্তার আছে অ্যাভেলেবেল বাংলাদেশে। আলতু ফালতু ডাক্তার দেখায় ভাই কোনো লাভ নেই, ঠিক আছে? ভালো একটা ডাক্তার দেখান, দেখবেন যে সেই ডাক্তারে কয়ে দেবো আপনার কী করে লাগবো না করে লাগবো। সবার আগে আপনার একটা কথা কইব যে আপনি কি পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন সবসময়? আপনি কি অন্য কারো কোনো জামা কাপড় পরছিলেন বা কী দিকে কী হয়েছে না হয়েছে ডাক্তার কিন্তু আপনার কাছে জানবার চাইবে। আমি একবার গেছিলাম, তাই কিন্তু আমি কিছু হইলেও জানি। আর আমার কাজটা হয়েছে আপনার ঘরে একটু সচেতন করা ভাই এবং বোন, যারা মহিলা এবং যারা আছেন, আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন।
আমার চুলকানিটা আমি কীভাবে সারাইছি বা কী করছি সেটাও আপনার লগে আপনার লগে বিস্তারিত কথা কইয়াম, ঠিক আছে? তো যে কথার আগে কইলাম যে চুলকানি হইলে হুটহাট করে কোনো ওষুধ খাই না যায়। এখন কিন্তু অনেক সময় দেখছি যে চুলকানি ওষুধ খেলে কিন্তু ঘুম হয় বেশি, কিন্তু ভাই এই জিনিসটা করুন না যে আপনারা, আপনার কাছে রিকোয়েস্ট, এই জিনিসটা কোনো সময় আপনারা করুন না যায়। চুলকানি হইলেই চুলকানির কোনো ধরনের ওষুধ আপনারা খাইন না যায় বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া, ঠিক আছে? এখন মেন কথা আইতাছি যে আমার শরীর খাদ্য হয়েছে, চুলকানি হয়েছে, আমি কিবা সারছি বা আমার শরীরে চুলকানিটা কিবা ভালো ভালো হয়েছে। তো আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া যে আল্লাহ তাআলা রোগবালাই ভালো করার মালিক একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ ভালো করতে পারতো না। তারপরে নিজের কিছু চেষ্টা আছে। প্রথমে যে মেইন কাজটা, এক নাম্বার কাজ, এক নাম্বার কাজটা হচ্ছে যে আপনার শরীরে যদি চুলকানিও থাকে, তারপর আপনি সাবান দিয়ে ভালো করে প্রতিদিন যে কাপড়টা পরবেন প্রতিদিন এই কাপড়টা ধুইবেন। প্রতিদিনই যে কাপড়টা পরছেন, মনে করেন যে একটু ঘাম ছাইয়া হয়েছে, ওই দিনই একটু পাউডার দেয়া বা সাবান ডলে যেভাবেই হোক সুন্দর করে পরিষ্কার করে একদম কড়া রোদে কিছুক্ষণ রাখবেন, রেখে শুয়ে গেলে ঘরে লয়ে যাবেন কে। আর দ্বিতীয় নাম্বারটা হয়েছে, বাজারে কিন্তু অ্যাভেলেবেল অলিভ অয়েল তেল আছে। অলিভ অয়েল তেল আমি কোনো ব্র্যান্ডের নামও কইতাম না, কোনো কোনোটার নামও কইতাম না, আমি খালি কইলাম যে অলিভ অয়েল তেল, সেটা হয়েছে টিনের কৌটার। এমনি কিন্তু অলিভ অয়েল তেল কাঁচের বোতলও পাওয়া যায়, প্লাস্টিকের বোতলও কিন্তু পাওয়া যায়, অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায়। কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন, অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু টিনের কোটার যে অলিভ অয়েল তেলটা আছে না, ভালো একটু দামি দেখে কিনবেন, একটু যে কোনো উচ্চ ব্র্যান্ডেরই হোক বা যে আনি আপনারা পাইবেন, যদি বাইরের দেশ থেকে আনাই পারেন বাইরের দেশ থেকে আনবেন। তো যে টিনের কোটার যে অলিভ অয়েল তেলটা আছে না, এই তেলটা কী করবেন, যদি আপনার শরীরে চুলকানি থাকে, তো আমি ব্যবহার করছি তো ভাই, আমার অভিজ্ঞতা থেকে আমি কইতেছি আপনার ঘরে কথাটা, ঠিক আছে? আমি কি করছি, দুপুরে গোসলের পরে যেখানে একটু চুলকাইতো খাজ্জাইতো, হ্যাঁ জিনিস আমি খাই না, একটু খাজ্জাইছি বেশি, খাজ্জিয়া খাজ্জানির পরে মানে চুলকানোর পরে সেই জায়গাটার মধ্যে একটু অলিভ অয়েল তেল নিয়েছি, হাতে তালার মধ্যে অলিভ অয়েল তেল হ্যাঁ ডলছি, ডললে লাগাইছি রাইত মানে দুপুরে গোসলের পরে। হ্যাঁ বছর রাইতেও সেম, ঘুমানোর আগে যায় না যেন খাজ্জা হ্যাঁ ভালো মতো না, প্রথমে খাজ্জিয়ে লইছি, খাজ্জিয়ে হেরা পরে অলিভ অয়েল তেল ডললে লাগাইছি। ডললে আমার মনে হয় যে এক মাস এক মাসের মতো লাগাইছি আমি, এক মাসের মতো লাগাইছি। এক মাসের মতো লাগানোর পরে আমার এই চুলকানি আল্লাহর রহমতে ভাই কমে গেছে একেবারে। আমি মাটিত বইয়া কথাটা কইতেছি সামনে করে।
মানে আমার আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুক্রিয়া যে আল্লাহ তাআলা আমার চুলকানিটা ভালো করছে। ভাই চুলকানি জিনিসটা হইলে কিন্তু কোনো জায়গায় শান্তি পাওয়া যায় না ভাই। মানুষের সামনে কিন্তু চুল খাজ্জার লাগে, মানুষে কয় যে এর মনে চর্মরোগ হয়েছে বা ইয়া হয়েছে, সমস্যা হয়েছে, বা এই জিনিসটা খুবই খারাপ। কো এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো কইলাম এ কথাগুলো একটু কাজে লাগাইবেন, যে স্টেপগুলো স্টেপগুলো কইছি এটি একটু কাজে লাগাইবেন, দেখবেন যে চুলকানি গেছে গা শরীরের থেকে। আর হুটহাট করে কোনো ওষুধ খাই না যায়। যদি আল্লাহর রহমতে আমি যে কথাগুলো কইছি যে অলিভ অয়েল তেলটা ব্যবহার করবার লাগিয়া মেডিসিন ছাড়া শুধু ভালো একটা অলিভ অয়েল তেল আপনি ব্যবহার করুন, যদি আল্লাহর রহমতে ভালো হয়ে যায় আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার বাবা মার জন্য দোয়া করবেন, ঠিক আছে? তো আজকে ভিডিও অনেক লম্বা করছি, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন এই কামনা করি। আমার বাংলাদেশের মানুষজন তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমি চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা ভিডিওতে আবার দেখা হইব। আসসালামু আলাইকুম।